এই কপারটাই হচ্ছে কি তামা, যেটা আমরা বিদ্যুতের তার হিসেবে ইউজ করি। তো এবার আমরা তড়িৎ বিশোধনের আগে যে কপারটা পাই সেটা বিশুদ্ধ থাকে আটানব্বই পার্সেন্ট, বিশুদ্ধ থাকে আটানব্বই পার্সেন্ট। এখন তোমরা যে সোনা কিনতে যাও কত কত নাও তোমরা?
চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, একুশ ক্যারেট,
চব্বিশ, বাইশ, একুশ। এটা কি জানো যে বাইশ ক্যারেট ভালো না একুশ ক্যারেট ভালো?
বাইশ, বাইশ।
আ বাইশ ক্যারেট ভালো। বাইশ ক্যারেটের সোনার পরিমাণ থাকে কত জানো? বিরানব্বই পার্সেন্ট।
আরে ওইটা হচ্ছে বইয়ে আছে, স্যার বইয়ে আছে।
একুশে থাকে সাতাশি পার্সেন্ট, আর চব্বিশে থাকে আমাদের একশো পার্সেন্ট।
একুশ একশো পার্সেন্ট।
কিন্তু চব্বিশ ক্যারেট আমরা বাংলাদেশে খুব একটা পাওয়া যায় না, বাইরে থেকে আসতে হয়। বাঙালি মানুষই তো অভেজাল, ঠিক আছে, অভেজাল মানে ভেজাল, এই জন্য চব্বিশ ক্যারেট পাওয়া যায় না। এই বাইশ ক্যারেটের স্বর্ণের দাম মনে হয় দুই লাখ সামথিং, আর একুশ ক্যারেট যা দেখবে যে দুই লাখের একটু নিচে,
খবরে দেখলাম স্যার, শেখ হাসিনা কইছে বলে আটশো কত ভরি বত্রিশ ভরি স্বর্ণ পাইছে।
আটশো বত্রিশ ভরি। হ্যাঁ আচ্ছা, তো এখন বুঝতে পারছো?
মানে
এখন তামা মানে কোপার যেটা পায় সেটা আটানব্বই পার্সেন্ট বিশুদ্ধ। এখন সেটাকে তড়িৎ বিশ্লেষণ যদি আমরা করি তাহলে পাবো ninety nine point nine percent বিশুদ্ধ কপার। আর এই নাইনটি নাইন পার্সেন্ট বিশুদ্ধ কপার আমরা বের করার জন্য, পাওয়ার জন্য তড়িৎ বিশ্লেষণ করব। এখন প্রশ্ন হলো তড়িৎ বিশ্লেষণটা কি? একটা পাত্র নিতে হবে। আমরা যে ইয়ে বাসনে রান্না টান্না করি তাকে কি বলে? পাতিল, সসপ্যান। কিন্তু কেমিস্ট্রির ভাষায় যে পাত্রে রাসায়নিক বিক্রিয়া ঘটানো হয় তাকে বলা হয় তড়িৎ রাসায়নিক কোষ। আবার বলি, যে রাসায়নিক পাত্রে, হ্যালো, যে রাসায়নিক পাত্রে রাসায়নিক বিক্রিয়া ঘটানো হয় তাকে বলা হয় তড়িৎ রাসায়নিক কোষ। বুঝো নাই? তড়িৎ রাসায়নিক কোষ কাকে বলবা? হ্যাঁ সুমাইয়া, আচ্ছা কেউ কথা বলো না, কনসেন্ট্রেশন এদিকে দাও। তাহলে কি বলো, যে পাত্রে রাসায়নিক বিক্রিয়া ঘটানো হয় তাকে বলা হয় তড়িৎ রাসায়নিক কোষ।
রাসায়নিক
এবার প্রশ্ন হলো, আমরা যদি কপার ধাতু নিষ্কাশন করতে চাই তাহলে কপারের একটা অবিশুদ্ধ, যাকে নিষ্কাশন করব তার একটা অবিশুদ্ধ তড়িৎদ্বার ইউজ করব। এই যে মোটাটা দেখতে পাচ্ছি না তড়িৎদ্বার, এটা থাকবে অবিশুদ্ধ, কপার অবিশুদ্ধ। আর যেটাকে বলবো আমরা অ্যানোড, কারণ ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে অবিশুদ্ধ কপারে আমরা অ্যাটাচ করব, ঠিক আছে। আর এই পাত্রে নেব আমরা যে ধাতু নিষ্কাশন করব সেই ধাতুর লবণ। যেমন কি নিয়েছি আমরা? Copper sulphate. আর আমরা তড়িৎ বিশ্লেষণ করব কার? কপারের। তাই কপারের লবণ নিতে হবে। তাহলে কপার সালফেটের জলীয় দ্রবণটা এখানে রাখবো। আর এখানে যে চিকন হতে তড়িৎদ্বার দেখতে পাচ্ছি সেটাও থাকবে কপারের, কিন্তু বিশুদ্ধ, বিশুদ্ধ তড়িৎদ্বার। এটা হবে হচ্ছে ক্যাথোড, কারণ এটা ব্যাটারি ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত থাকবে। আবার বলো, তাহলে অবিশুদ্ধ কেন নিলাম? এই অবিশুদ্ধ কপারটাকে নিব আমরা অ্যানোড হিসেবে, ঠিক আছে। অবিশুদ্ধ কপারকে নিব আমরা অ্যানোড হিসেবে, কারণ এই জায়গায় কপার, শুনো এদিকে তাকাও, কপার, অবিশুদ্ধ কপার, অ্যানোডে কি ঘটনা ঘটে? অ্যানোডে জারণ ঘটে, আর ক্যাথোডে? তাহলে এই যে এটা অবিশুদ্ধ কপার না, এটা জলীয় দ্রবণে কপার টু প্লাস এ আয়ন হয়ে বের হয়ে চলে যাবে, যা দ্রবণে মিশ্রিত হবে। এই দ্রবণে যখনই কপার টু প্লাস আয়ন হয়ে থাকবে তখন এখান থেকে সে ইলেকট্রন গ্রহণ করে ক্যাথোডে জমা হবে। অর্থাৎ আমরা বলতে পারবো যে অ্যানোডে অ্যানোডে জারণ বিক্রিয়া ঘটে, সেটা কি? কপার দুইটা ইলেকট্রন ত্যাগ করে কপার।
স্যার, পরীক্ষা অনেক চিত্র সহ আঁকাইতে হবে।
হ্যাঁ বলো।
পরীক্ষায় তো চিত্র সহ না, ব্যাখ্যা কীভাবে দেবো স্যার?
অবশ্যই চিত্র তো আঁকাইতে হবে, চিত্র না আঁকালে, হ্যাঁ ব্যাখ্যা যে দেওয়া আছে বইয়ে দেখো, আমি যেভাবে বলতেছি সেটাই ব্যাখ্যা।
স্যার
পৃষ্ঠা নাম্বার বের করো দুশো ছয়চল্লিশ। হুম, কি এটাই যে প্রশ্ন, কপার ধাতু নিষ্কাশন দেখাও।
স্যার এত কাহিনী করে লাভ কি? এত কাহিনী করে লাভ কি? ওটা নিষ্কাশন করে লাভ।
ও আচ্ছা, এটাই প্রশ্ন আসবে, যদি লাভ খুঁজতে দাও লিখতে হবে, আর লাভ খুঁজতে না গেলে পরে মার্ক পাবে না। কপার ধাতু নিষ্কাশন করে দেখাও। কপার ধাতু নিষ্কাশন করে চিত্রটা দেখে, এই যে ভাষা, চিত্রটা দেখে, না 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 লিখলে পরে তো মার্কই দিবে না, এক মার্ক দিবে।
চিত্র রাখতে না লিখলে
তোমার এটা লিখতে হবে তো। আ কি পাইছো?
স্যার কিছু বলতে আর না, এমনি
কি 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 পোকা পোকা
এমনি এমনি প্রজাপতি আর না কিছু না, কিছু না।
কি কি প্রজাপতি, প্রজাপতি ভালো তো। আচ্ছা শোনো এদিকে,
স্যার গায়ে ছেড়ে না নাই
এই সোহান পড়াতে দাও, অল্প সময় আছে,
আরে আর
আর দেবে না দেবে না। শোনো এবার এই যে দ্রবণে সন্দেহ ছেড়ে দাও,
আইছিল
তাহলে এদিকে দ্রবণে যে কপার টু প্লাস আয়নটা চলে গেল না, এই জয় কি পড়াবো না চলে যাবো আমি, এদিকে তাকার লাগবে না। তাহলে কি হবে শোনো, এই যে অ্যানোডে কে গেল কপার টু প্লাস না, এটা ক্যাথোড থেকে ইলেকট্রন গ্রহণ করবে, দুইটা ইলেকট্রন গ্রহণ করে কি হবে, কপার মুক্ত ধাতুতে পরিণত হবে, অর্থাৎ অবিশুদ্ধ কপার এ জায়গায় কপার টু প্লাস হিসেবে বের হয়ে চলে যাবে, ইলেকট্রন ছেড়ে দিয়ে অবিশুদ্ধ। তাহলে এখানে ইলেকট্রন ছেড়ে দিলে না, এই ইলেকট্রনটা এদিক দিয়ে ঘুরে এখানে যাবে তড়িৎ বিশ্লেষণ করা মাত্রই। আর এই যে দ্রবণে যে টু প্লাস আয়ন চলে গেল, সেটা ক্যাথোড থেকে দুটো ইলেকট্রন গ্রহণ করে কপার মুক্ত ধাতুতে পরিণত হলো। এইভাবে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে কপার ধাতু নিষ্কাশন করা যায়। সংক্ষেপে যদি লেখো অল্প একটু, খালি চিত্রটা দিবে।